আসসালামু আলাইকুম। আপনি যদি একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তি হন, যদি আপনার অতিরিক্ত ওজন বৃদ্ধি পেয়ে থাকে, যদি মেদ, ভুঁড়ি, চর্বি বৃদ্ধি পায় এবং ডায়াবেটিসের সমস্যা থাকে, যদি কারো হৃদরোগের ঝুঁকি থাকে, যদি কারো ত্বক উস্কো-খুস্কো হয়ে যায়, মসৃণ না হয়, যদি কারো চুল পড়ে যায়, এমন যারা রয়েছেন তাদের জন্য বলবো এই অসংখ্য রোগের জন্য শেফা, অসংখ্য রোগের জন্য কার্যকারী একটি পানীয়, একটি খাবার, সেটা হচ্ছে গ্রিন টি অর্থোডক্স। এই গ্রিন টির অভ্যাস যদি আপনি করতে পারেন, আপনার শরীরের অসংখ্য রোগের জন্য কার্যকারী এই গ্রিন টি হবে ইনশাআল্লাহ। এবং এই গ্রিন টির ভিতরে সঠিক গ্রিন টি আপনাকে নির্ণয় করতে হবে। যদি বাজার থেকে আপনি যে কেমিক্যালযুক্ত, যদি আপনি সঠিক গ্রিন টিটা যাচাই না করতে পারেন, যদি কেমিক্যালযুক্ত গ্রিন টি খান, যদি ম্যানুফ্যাকচার গ্রিন টি খান, তাহলে কিন্তু এই অর্থোডক্স অর্গানিক সুবিধা আপনি বেনিফিট পাবেন না। সো আপনাকে যাচাই করতে হবে বাজারে কোন গ্রিন টিটা সব থেকে বেস্ট। আমরা Durlov Bazar নিয়ে এসেছি একেবারে আস্ত পাতার এক কুড়ির গ্রিন টি অর্থোডক্স। দেখতে পাচ্ছেন, আমাদের চাটা দেখলেই বুঝবেন, কালারটা কিন্তু একেবারে গ্রিন অ্যাম্বার কালার এবং পাতাগুলা কিন্তু একেবারে ছেড়ে দিয়েছে, গ্রিন হয়ে গেছে এর ভিতরে। কিন্তু বাজারের, আমার ডান হাতে যেটা দেখছেন, এটা কিন্তু বাজারের গ্রিন টি। দেখেন, এটা যদি দেখায় ডাস্ট গুঁড়া, তারপরে পানিটা যদি দেখেন, এটা কিন্তু ঘোলা হয়ে গেছে, কিছু উপরে ভাসতেছে, কিছু ভিতরে একেবারে পানি ঘোলা পড়ে আছে। তো যখন আপনি খাবেন, কিছু পাতাও কিন্তু আপনাকে খেয়ে ফেলতে হবে। সো সাবধান। এবং এটাতে কিন্তু একেবারে কোনো অ্যারোমা পাবেন না, ক্যাফেইন পলিফেনলের পরিমাণ মাত্রা খুবই নিম্ন পাবেন। আমাদের গ্রিন টিটা আমরা একেবারে টি টেস্টার দিয়ে যাচাই করে আপনাদের জন্য তৈরি করি এবং আপনাদের কাছে পৌঁছাই। সকল গুণাগুণ মান এইটার ভিতরে রাখার আমরা মানে সঠিকভাবে রাখার চেষ্টা করি। এবং মানে আমাদের এই গ্রিন টিটা যদি আপনি নেন, বাজারের কোনো গ্রিন টি আপনার কাছে ভালো লাগবে না ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। এজন্য যারা গ্রিন টি নিতে চাচ্ছেন বা স্বাস্থ্যপ্রেমী রয়েছেন, তারা কিন্তু এখনই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা ওয়েবসাইটের অর্ডার নাও বাটন থেকে গ্রিন টি সংগ্রহ করতে পারেন এবং সুস্থ সুন্দর লাইফ লং করতে পারেন। ধন্যবাদ সবাই।